আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা একটু আলাদা, একটু বিশেষ, কারণ আজ আমি নিয়ে এসেছি বাঙালির ঐতিহ্য আর আধুনিক রান্নার এক অসাধারণ মেলবন্ধন। একদিকে গ্রাম বাংলার পরিচিত স্বাদ, নরম গরম চিতই পিঠা, আর অন্যদিকে ঝাল মশলায় ভরা মজাদার ব্রয়লার মুরগির রান্না। শীতের সকাল হোক বা বিকেলের আড্ডা, চিতই পিঠা আর মুরগির ঝোল মানেই মুখে জল আনার মতো এক জুটি। এই রান্নায় আছে ঘরের উষ্ণতা, মায়ের হাতের স্বাদ আর বাঙালিয়ানাদের আসল ছোঁয়া। যারা দেশি খাবার ভালোবাসেন, যারা বাঙালির ঐতিহ্য ধরে রাখতে চান, এই ভিডিওটি তাদের জন্যই। শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ ধাপে ধাপে দেখাবো কিভাবে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন নরম চিতই পিঠা আর পারফেক্ট মুরগির ঝোল রান্না। তো চলুন শুরু করি। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। প্রথমে মুরগিটাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি এখন মুরগিটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার আমি এক এক করে আমার মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মূলত মাংসগুলোকে ভেজে নিব রান্নার জন্য আর কি। আমার মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই মাংসগুলোকে এখন খেতেও পারেন, কোনো সমস্যা হবে না, যেহেতু ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং এগুলো ভেতর থেকে সেদ্ধও হয়ে গিয়েছে। আমি যেহেতু এগুলো রান্না করব, তাই তো আমি খেতে পারবো না। এবার চুলায় একটা কড়াই দিয়ে কড়াইটাতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিছুটা গরম করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টা এলাচ। এলাচগুলো অবশ্যই থেতলে নেবেন। এরপর দিলাম দারচিনি, এরপর দিলাম তেজপাতা, এবার দিলাম লং। এবার এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা। এবার দিলাম আদা রসুন বাটা। এবার এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া এবং জিরার গুঁড়া। আপনারা চাইলে কাঁচামরিচ বাটাটাকে স্কিপ করতে পারেন। আমি যেহেতু মরিচের গুঁড়া পরিমাণে কম দিয়েছি, তাই আমি এখানে কাঁচামরিচ বাটাটা ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এবার এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব আমি।
মশলাটা মাখা মাখা হয়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে এবং যখন দেখা যাবে যে তেল তেল একটা ভাব চলে এসেছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব চামড়া, কলিজা এবং মাথা। যেহেতু আমি এগুলোকে ভেজে নিইনি, তাই এগুলোকে এখন আমি কষিয়ে নিব মশলাগুলোর সাথে ভালোভাবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আমার মশলাটা একদম শুকিয়ে গিয়েছিল, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। এবার আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিতে হবে। এতক্ষণ ধরে নেড়ে চেড়ে জাল করে নেওয়ার ফলে আমার কিন্তু চামড়া, কলিজা আর মাথাটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। সেজন্য আমি এখন আমার ভেজে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি শুধু চামড়া, কলিজা আর মাথাটাই ভেজে নেইনি, আর বাদবাকি সব মাংসগুলোই আমি ভেজে নিয়েছিলাম। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব আমি। প্রায় 3 থেকে 5 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে আমি মশলার সাথে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। আপনারা যদি ঝোলটাকে বেশি রাখতে চান তাহলে বেশি পানি দিবেন। এবার খানিকটা নেড়ে চেড়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণের জন্য এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কি সুন্দরভাবে ফুটছে। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি জিরা টেলে তারপর বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম আর কি। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা ফুটছে এবং চারপাশ থেকে কিভাবে তেল বের হয়ে গিয়েছে, দেখতে কি দারুণ দেখাচ্ছে। তো আমার আজকের মুরগির মাংস রান্না তৈরি। এবার তৈরি করব চিতই পিঠা। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি আর একটু পরপর পানি দিয়ে দিচ্ছি। এই ব্যাটানটা বানানোর ক্ষেত্রে আমি এখানে গরম পানির ব্যবহার করেছি। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানি ব্যবহার করে নিতে হবে। ব্যাটানটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম হবে আর কি। এভাবে কিন্তু অনবরত কিছুক্ষণ নেড়েই যেতে হবে। এবার চুলায় চিতই পিঠার সাজ বসিয়ে কিছুটা গরম করে তেল মালিশ করে নিলাম। এবার আমি পিঠাটা দিয়ে দিচ্ছি।
অবশ্যই পিঠা দেওয়ার আগে কিন্তু ব্যাটানটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি পিঠাটাকে ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি। খুন্তি দিয়ে চারপাশটা এভাবে উঠিয়ে উঠিয়ে দেখে নিলে সহজেই যদি উঠে যায় তাহলে বুঝে নেবেন যে পিঠাটা হয়ে গিয়েছে। আমার পিঠাটা হয়ে গিয়েছে। পিঠাটাকে উঠানোর সময় কিন্তু আমার লেগে যায়নি, এর মানে আমার পিঠাটা তৈরি। এখন আমি আপনাদেরকে আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমি একটা কাপড় নিয়ে এভাবে একটু মুছে নিলাম। এবার কিন্তু ব্যাটানটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিতে হবে। পিঠাটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পিঠাটাকে একটু দেখে নিলাম। আমার পিঠাটা হয়নি, সেজন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করে ঢাকনা উঠিয়ে নিলাম। খুন্তি দিয়ে পিঠাটার চারপাশটা একটু দেখে নিচ্ছি উঠে যাচ্ছে কিনা। যদি সহজেই উঠে যায় তাহলে পিঠাটা আমার হয়ে গিয়েছে। পিঠাটা আমার হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ঠিক কতটা সুন্দর হয়েছে পিঠাটা। স্বাভাবিকভাবে চিতই পিঠা যেরকম হয় এতক্ষণ তাই বানালাম। এবার আমি ডিম দিয়ে চিতই পিঠাটা বানাবো। এজন্য আমি পিঠাটা দিয়ে সিদ্ধ ডিমের অর্ধেক দিয়ে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পরে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। আজকের রান্না এখানেই শেষ। গরম গরম চিতই পিঠা আর সাথে ঝাল ব্রয়লার মুরগি, এই কম্বিনেশন মানেই ঘরের খাবারের আসল মজা। এমন সহজ কিন্তু মন ভরা রান্নাই আমাদের প্রতিদিনের সুখ। এমন সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।